সকলকে জয় যিশু। আশা করি সকলে ঈশ্বরের মহান কৃপায় ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটি দেখব, অর্থাৎ পিছনে আপনারা যে ভিডিওটি দেখছেন, আসলে এই ভিডিওটি পবিত্র বাইবেলে খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান এবং আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গায় প্রভু যীশু খ্রিস্ট পা স্পর্শ করেছিল, যে জায়গায় প্রভু যীশু এক মন্দ আত্মা ধরা লোকটিকে সুস্থ করেছিল, যার কাছ থেকে প্রভু যীশু খ্রিস্ট বাহিনী সেই দেবতা অর্থাৎ ভূতগুলিকে তিনি তাড়িয়ে দিয়েছিলেন এক শুকরের পালের কাছে, এবং সেই শুকরের পাল গালিল সাগরের ঝাঁপ দিয়ে মরেছিল। তাহলে চলুন বন্ধুরা, সে ঘটনাটি কিভাবে ঘটেছিল, সেদিন এই জায়গায় কি ঘটেছিল প্রভু যিশুর সাথে এবং সেই মন্দ আত্মা ধরা লোকটির সাথে, আমরা তা পবিত্র বাইবেল থেকে আমরা দেখে নিই। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং সাথে সাথে সেদিন এখানে কি ঘটেছিল সে ঘটনাটিও শুনতে থাকুন। আজকে আমরা দেখব মার্ক লিখিত সুসমাচার পাঁচ অধ্যায় এক থেকে তার বিশ পদ পর্যন্ত। এখানে পুরো ঘটনাটি লেখা আছে, এই জায়গা কি ঘটেছিল। তাহলে চলুন আমরা সেই অংশটি পাঠ করি। মার্ক লিখিত সুসমাচার পাঁচ অধ্যায় এক থেকে বিশ পদ পর্যন্ত। পরে তাহারা সমুদ্রের ওপারে গেরাসিনের দেশে উপস্থিত হইলেন। তিনি নৌকা হইতে বাহির হইলে তৎক্ষণাৎ এক ব্যক্তি কবরস্থান হইতে তাহার সম্মুখে আসিল। তাহাকে অশুচি আত্মায় পাইয়াছিল। সে কবরের মধ্যে বাস করিত এবং কেহ তাহাকে শিকল দিয়াও আর বাঁধিয়া রাখিতে পারিত না, কেননা লোকে বারবার তাহাকে বেড়ি ও শিকল দিয়া বাঁধিত, কিন্তু সেই সেই শিকল ছিঁড়িয়া ফেলিত এবং বেড়ি ভাঙ্গিয়া খণ্ড বিখণ্ড করিত। কেহ তাহাকে বশ করিতে পারিত না। আর সেই রাত দিন সর্বদা কবরে ও পর্বতে থাকিয়া চিৎকার করিত এবং পাথর দিয়া আপনি আপনাকে কাটিত। সে দূর হইতে যিশুকে দেখিয়া দৌড়াইয়া আসিল, তাহাকে প্রণাম করিল এবং উচ্চরবে চেঁচাইয়া কহিল, হে যিশু, পরাৎপর ঈশ্বরের পুত্র, আপনার সহিত আমার সম্পর্ক কি? আমি আপনাকে ঈশ্বরের দিব্য দিতেছি, আমাকে যাতনা দিবেন না। কেননা তিনি তাহাকে বলিয়াছিলেন, হে অশুচি আত্মা, এই ব্যক্তি হইতে বাহির হও। তিনি তাহাকে জিজ্ঞাসা করিলেন, তোমার নাম কি? সে উত্তর করিল, আমার নাম বাহিনী, কারণ আমরা অনেকগুলি আছি। পরে সে অনেক বিনতি করিল যেন তিনি তাহাদিগকে সেই অঞ্চল হইতে পাঠাইয়া না দেন।
সেই স্থান পর্বতের পার্শ্বে এক বৃহৎ শূকর পাল চড়তেছিল। আর তাহারা বিনতি করিয়া কহিল, ওই শূকরগুলির মধ্যে প্রবেশ করিতে আমাদিগকে পাঠাইয়া দিউন। তিনি তাহাদিগকে অনুমতি দিলেন। তখন সে অশুচি আত্মারা বাহির হইয়া শূকরদের মধ্যে প্রবেশ করিল। তাহাতে সেই শূকর পাল কম বেশ দুই সহস্র শূকর মহাবেগে দৌড়াইয়া দালু পার দিয়া সমুদ্রে গিয়া পড়িল এবং সমুদ্রে ডুবিয়া মরিল। তখন যাহারা সেগুলিকে চড়াইতেছিল, তাহারা পলায়ন করিয়া নগরে ও পল্লীতে পল্লীতে গিয়া সংবাদ দিল। তখন কি ঘটিয়াছে দেখিবার জন্য লোকেরা আসিল এবং যিশুর নিকটে আসিয়া দেখে, সেই ভূতগ্রস্ত ব্যক্তি যাহাকে বাহিনী ভূতে পাইয়াছিল, সে কাপড় পরিয়া সুবট হইয়া বসিয়া আছে। তহতে তাহারা ভয় পাইল। আর ওই ভূতগ্রস্ত লোকটির ও শূকর পালের ঘটনা যাহারা দেখিয়াছিল, তাহারা তাহাদিগকে সমস্ত বৃত্তান্ত বলিল। তখন তাহারা আপনাদের সীমা হইতে প্রস্থান করিতে তাহাকে বিনতি করিতে লাগিল। পরে তিনি নৌকায় উঠিতেছেন, এমন সময়ে যেই ব্যক্তিকে ভূতে পেয়েছিল, সেই তাহাকে বিনতি করিল যেন তাহার সঙ্গে থাকিতে পারে। কিন্তু তিনি তাহাকে অনুমতি দিলেন না, বরং কহিলেন, তুমি বাটিতে তোমার আত্মীয়গণের নিকটে চলিয়া যাও এবং প্রভু তোমার জন্য যে যে মহৎ কার্য করিয়াছেন ও তোমার প্রতি যে কৃপা করিয়াছেন, তাহা তাহাদিগকে জ্ঞাত করো। তখন সে প্রস্থান করিয়া যীশু তাহার জন্য যে যে মহৎ কার্য করিয়াছিলেন, তাহা দিকাপলিতে প্রচার করিতে লাগিল। তাহাতে সকলে আশ্চর্য জ্ঞান করিল। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে সে অংশ, যে অংশ আজকের আমরা যেটা দেখতে পেয়েছি, সেটা এই জায়গায় ঘটেছিল সেদিন যিশুর সাথে সেই ভূতগ্রস্ত লোকটি। যিশু হয়তোবা সে কোরাসিনে গিয়েছিলেন সমাজগৃহে গিয়ে সুসমাচার প্রচার করতে। তিনি চেয়েছিলেন তার পরিত্রাণের কথা, অর্থাৎ মানুষ জাতির পরিত্রাণের কথা তিনি কোরাসীন ব্যক্তিদের বা অর্থাৎ লোকদের কাছেও তিনি দিতে। কিন্তু রাস্তার মাঝখানে সেই ভূতগ্রস্ত লোকটির সাথে দেখা হয়, যার মধ্যে বাহিনী এক ভূতের দল তার মধ্যে ভর করতেছিল। পরবর্তীতে যিশুকে দেখে তারা ভয়ে তারা অনুমতি চেয়েছিল যেন সেই শূকর পালের কাছে তারা যেতে পারে। যিশু অনুমতি দিয়ে প্রায় দু হাজার শূকর পাল সেখানে চড়ছিল।
তাদের মধ্যে যীশু তাদেরকে পাঠিয়ে দিলেন। পরিশেষে সেই শূকর পাল গালিল সাগরে গিয়ে ডুবে মরল। যারা সেই শূকর পাল দেখতেছিল, তখন তারা খুব কষ্ট পেলেন, কারণ তাদের শূকর ছিল। তখন তারা যিশুকে চিৎকার করে বলেছিলেন, "আপনি এখান থেকে চলে যান, আপনি আমাদেরকে অনেক ক্ষতি করেছেন।" তখন সে আশ্চর্য কাজ সে লোকেরা গ্রামে গিয়ে বলাতে অনেক লোক চলে আসলো এবং যিশুকে তারা সেই জায়গা থেকে তাড়িয়ে দিল। তাড়িয়ে দেওয়ার কারণটা হচ্ছে, কারণ তাদের শূকর পাল, দুই হাজার প্রায় শূকর তারা হারিয়েছিল। সেই কষ্টে যিশুকে তারা তাড়িয়ে দিলেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের সকলেই উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথে এবং ফেসবুক পেজের সাথে থাকবেন, যেন আমরাও উৎসাহিত হই। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু।